কথায় আছে না, শখের তোলা ৮০ টাকা, সেরকম কিন্তু আমারও আজকে শখে ধরেছে যে হঠাৎ করে দুপুরবেলা ফুপা শাশুড়িকে যেয়ে সারপ্রাইজ করব। আর তাই কথা না বলেই চলে গেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শখ না ধরলে কি কেউ এত রৌদ্রবেলা বের হয়? এত গরমে তো কেউই বের হয় না, কিন্তু আমার শখে ধরেছে তাই কিন্তু আমি বের হয়েছি। তাই তো বললাম শখের তোলা ৮০ টাকা। তো যেহেতু রওনা হয়ে গেলাম, আর তাই আমরা একটা দোকানে নেমে পড়লাম, আর এখান থেকে কিছু মিষ্টি নেব। তো আমার কাছে তোমাদের ভাইয়া জিজ্ঞেস করতেছিল যে কোন মিষ্টিটা নেবে আর কোন মিষ্টিটা নিলে ভালো হবে। তো আমার তো মিষ্টি সম্পর্কে অত বেশি আইডিয়া নেই, তারপর আমি বললাম যে কালাজাম আর সাদা এই দুইটা মিক্স করে নিলে দেখতেও ভালো লাগবে। আর আমার কাছে কালাজাম খেতে অনেক বেশি পছন্দ, যার কারণে আমি এটা সব জায়গায় নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখানে তো মিষ্টিগুলো তো মিষ্টি মামা দিয়ে দিচ্ছিল, তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। আর এখানে তো আমার বাপজান পুরাই গরমে কাহিল হয়ে গেছে। সবাই কিন্তু একবার আমার বাপজানকে মাশাআল্লাহ বলে যাবেন, কত সুন্দর লাগছে তাই না? লাল একটা টি শার্ট পরেছে, সাথে জিন্স আর জুতো। তো ও কিন্তু গরমে পুরাই কাহিল, তারপর চুপচাপ হয়ে গেছে। আর ওখানে আমাদের পঙ্খিরাজকে রেখেছিলাম, কিন্তু পঙ্খিরাজ তো এত গরম হয়ে যাবে এটা তো আমি বুঝতেই পারিনি। পঙ্খিরাজ তো পুরা মানে গরমে লাল হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটু মিষ্টির আয়নাতে একটু ভিডিও নিচ্ছিলাম। আর তারপর তো আমি পঙ্খিরাজের উপরে বসার পর ভাইরে ভাই আমার যে অবস্থা হয়েছিল, কারণ এত পরিমাণ সিটটা গরম হয়ে গেছিলো যে বসার পর যে অবস্থা হয়েছে সেটা আপনারা বুঝেই নেন। আর এই যে আমি আর আমার ছেলে একটু ভিডিও করতেছিলাম, আমার ছেলে তো খুব মায়াবী চোখে আমার দিকে তাকিয়েছিল, আমার দিকে না ফোনের দিকে। আর আমি তো এখানে একটু ঢং টং নিচ্ছিলাম। তো ঢং টং নিতে নিতে চলে আসলাম পেট্রোল নিতে, কারণ পেট্রোলই তো নাই, আর পেট্রোল না থাকলে আমরা কিভাবে পৌঁছাবো আমাদের গন্তব্য স্থানে। তো যাই হোক, আজকে কিন্তু আমরা ঝালকাঠির উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এখানে কিন্তু অনেক বেশি গরম ছিল, পেট্রোল নিতে ছিল আর অনেক বেশি গরম ছিল। আর এই যে ফাইনালি কিন্তু আমরা এখন কালিজিরা পোলের উপরে উঠে পড়লাম। আর যত বেশি শহর থেকে বেরোচ্ছিলাম অত বেশি ভালো লাগছিল, কারণ শহরের রোদগুলো আর বাতাসগুলো মনে হচ্ছিল অনেক বেশি তাপ। আর যখন আমরা গ্রামের দিকে আগাতেছিলাম তখন মনে হচ্ছিল যে অনেক বেশি মানে বাতাসটা অনেক ঠান্ডা, অনেক মানে শান্তির একটা বাতাস। আর শহরের ভিতরে ঢোকার পর মনে হচ্ছিল যে বোমা আমার গার উপরে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। তো শখ করে তো বের হয়েছিলাম, কিন্তু শখের পরিণতি যে এরকমটা হবে এটা তো আমি কল্পনাও করিনি। কারণ আমি ভাবছিলাম হয়তো বা গাড়িতে গেলে ঠান্ডা লাগবে, কিন্তু রৌদ্রগুলো অনেক বেশি তাপ ছিল, বাতাসও মনে হচ্ছিল যে আগুনগুলো আমার গার উপরে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। তো যাই হোক, তারপরও যখন আমরা গ্রামের দিকে আগাতেছিলাম তখন আমার অনেক বেশি শান্তি লাগতেছিল, কারণ মনে হচ্ছিল যে অনেক বেশি ঠান্ডা, বাতাস না হলেও অনেকটা ঠান্ডা ছায়া। আর যখন আমরা দুই ধারে গাছের নিচ দিয়ে যাচ্ছিলাম তখন অনেক বেশি শান্তি লাগছিল।
আর এই যে বাবু কিন্তু আরামে ঘুম পড়ে গেছে। আর এখানে কিন্তু আমি এখন একটু নিঃশ্বাস নিতেছিলাম মন প্রাণ খুলে, কারণ এখন একটু ঠান্ডা লাগছিল, কারণ এখন যেহেতু আমরা অনেকটা পথ চলে এসেছি। আর এই যে আমি এই রাস্তাটার কথাই বলতেছিলাম, দুই ধারে কি সুন্দর গাছ আর রাস্তাটা বয়ে গেছে আর অনেক বাতাস ছিল। এরকম বাতাস উপভোগ করতে কার কার ভালো লাগে তারা কিন্তু অবশ্যই ঝালকাঠির এই রাস্তা দিয়ে যাবেন, তাহলে কিন্তু একটা শান্তির নিঃশ্বাস বা শান্তির মানে শ্বাস আপনারা ফেলতে পারবেন। তো যাই হোক, এখানে তো আমি একটু ক্যামেরার সামনে আসলেই ঢং করতেছিলাম, কিন্তু আমার চুল কিভাবে আমাকে ঢং করতে দিচ্ছিলই না, শুধু বারবার চোখের উপরে মুখের উপরে এসে পড়ছিল। আর আমি তো খুব বিরক্ত ফিল হচ্ছিলাম, আর গরমে কিন্তু আমি চুলগুলোকে বেঁধেও নিয়েছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু এখান দিয়ে আমরা খুব রিল্যাক্সে যাচ্ছিলাম। আর রিল্যাক্স বলতে কিন্তু অনেক বেশি রিল্যাক্স ছিল, দুই ধারে মানুষ ছিল, নামাজ পড়ে বের হয়েছিল। যেহেতু দিনটা ছিল শুক্রবার, তাই কিন্তু আমরা নামাজের আগে বাসায় যেয়ে পৌঁছে গেলাম। আমি কিন্তু গরমে আর বাবু যেহেতু ঘুম থেকে উঠে পড়েছিল, তাই কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। আর বাসায় এসে একটু ভিডিও করতেছিলাম। আর আজকে আমার এই পরা ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই পরা ড্রেসটা কিন্তু আমাকে আমার বোন গিফট করেছিল। আর পাশে কিন্তু আমার ছেলে, আমার ননদিনী আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। আমার ছেলে তো এই বাসায় এসে মহা খুশি, কারণ যেহেতু ঠান্ডা করেছিল। আর এখানে এসে আমি এখন খাওয়া দাওয়া করে একটু বসছিলাম আর একটু কথা বলতেছিলাম সবার সাথে, তখনই একটু ভিডিওটাও করে নিলাম। তো যাই হোক, এই বাসাটাও কিন্তু অনেক বেশি ঠান্ডা। আর thank you আমার বোনকে যে আমাকে এত সুন্দর একটা থ্রি পিস গিফট করেছিল। আসলে থ্রি পিসটা পরতেও অনেক বেশি আরাম আর থ্রি পিসটা অনেক বেশি সুন্দর লেগেছিল, তাই না? আপনারা তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে থ্রি পিসটা আমার গায়ে কেমন লেগেছিল। তো যাই হোক, এখানে আমি ঢং টং নিয়ে এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ এখন তো আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। ভিডিওটা আর আমি বড় করতে চাচ্ছি না, তাই আমি এখান থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।